ঝিনাইদহ শহরে টায়ারের দোকানে বয়লার বিস্ফোরণে সাব্বির হোসেন নামে বিশ বছর বয়সী এক মিস্ত্রি নিহত হয়েছে। আজ দুপুরে হামদহ এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত সাব্বির হামদহ গ্রামের বিপ্লব হোসেনের ছেলে। পুলিশ ও স্থানীয়রা জানায়, হামদহ এলাকায় রিপন দাসের টায়ার মেরামতের দোকানে কাজ করছিল সাব্বির। হঠাৎ করে টায়ার হিট দেয়া বয়লার মেশিনটি বিস্ফোরিত হয়। এতে দোকানের ভিতরে থাকা মিস্ত্রি সাব্বির আহত হয়। পরে স্থানীয়রা উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। লাশ ঝিনাইদহ সদর হাসপাতালের মর্গে রাখা হয়েছে। ঝিনাইদহ সদর থানার ওসি আবদুল্লাহ আল মামুন জানান, এলাকার মানুষ বিকট শব্দ পেয়ে সেখানে গিয়ে পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত করে এবং ছেলেটি মারা যায় বলে নিশ্চিত করে। এই ঘটনায় এখন পর্যন্ত ঝিনাইদহ সদর থানায় কোনো মামলা হয়নি। Emon Hasan, local T V Bangla.